হেই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। গাইস, আমরা আজকে যাব রেল স্টেশন। আমরা রেল গেট থেকে ঘুরে আসবো, দেখবো ওখানে কি সুন্দর জায়গা। এই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি যে আপনাদেরকে দেখাবো। গাইস, দেখানোর পরে দেখব ওখানে কি সুন্দর জায়গা। কিন্তু প্যান্ট শার্ট পরে নিলাম অলরেডি, প্যান্টটা পরা শেষ। এখন বেল্টটা নিয়ে শার্টটা পরেই অলরেডি রওনা দেব। গাইস, আপনাদেরকে আর একটা কথা বলে যাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গাইস, আমি বেল খুঁজে পাচ্ছিলাম না, অলরেডি খুঁজে পেয়ে গেছি। এখন শার্টটা পরে অলরেডি আপনাদের উদ্দেশ্যে দেখানোর উদ্দেশ্যে রওনা দিব। প্যান্টটা পরা শেষ হলে পারে শার্টটা পরে আমরা এবার রওনা দিব। শার্টটা কলাম পরে নিয়েছি আমি। এখন আপনাদের মাঝে একটা কথা বলি, শার্টটা পরা শেষ হলেই কিন্তু আমরা অলরেডি রওনা দেব। গাইস, আমাদের হ্যাঁ এটাই বাস্তব যে রওনা দিয়ে দিব। শার্টটা বল already. Guys, let's go. Guys, আমি গেলাম আমাদের বাড়ির পিছনে এসে পড়ছি। এটি হলো আমাদের বাড়ির পাশে, বাড়ির পাশে এটা হলো আমাদের যেখানে আমরা যাচ্ছি সেটার মাঝ বরাবর। এটি আমি সাইকেল নিয়ে যাচ্ছি, আপনারা তো দেখতেই পারছেন দেখতেই পারছেন। আর এটি হলো লুঙ্গি তৈরি করে, আমরা যে লুঙ্গি পরি সেই তাঁত আর কি। আর এটি হলো পাবনা জেলার আমিনপুর থানার একটি খানকা শরীফ। সেটা হলো একটা কাদরিয়া তরিকার খানকা শরীফ, দেখতেই পারছেন আপনারা। আপনাদের যদি আমি খানকা শরীফটা সামনে থেকে দেখাই তাহলেই বুঝতে পারবেন। এটাই সেই দোতলা খানকা শরীফ, এখানে নতুন। আর এটি হলো আমাদের আপনাদের ঐতিহ্য বা গ্রামের ঐতিহ্য, যেটাকে বলে ভেসাল। এটি দিয়ে মাছ মারে। এটি কলম এখন আমি আছি বিলের মধ্যে, আপনারা দেখতেই পারছেন। গাইস, এবার আমরা কি করব, যাব ওই যে দেখা যাচ্ছে ওই উপরে যাব। গাইস, রাস্তার যে অবস্থা দেখতেই পারছেন, ক্যামেরা করতে পারছি না। ক্যামেরাটি কি পরিমাণ কাঁপছে আপনারাই শুধু দেখতে পারছেন, আমি আর কি বলবো।
গাইস, আবার একটি মানুষ সামনে চলে আসছিল। এখন আমরা চলে আসছি অলরেডি সেই জায়গায়। গাইস, আপনাদের কাছকে ভালো করে দেখাইতে পারলাম না, কারণ আমি আজকে একাই আসছি। গাইস, এইভাবেই দেখে নিন, কারণ আমরা আজকে ভালোভাবে দেখাইতে পারলাম না, কারণ আমার সাথে কেউ আসেনি আজকে। বন্ধু ছিল, বন্ধু দাওয়াত খেতে গেছে। গাইস, এই জন্য আমি একাই দেখাচ্ছি। দেখতেই পারছেন কত সুন্দর জায়গা, এখানে আসতেই বুঝতে পারবেন। আর এখানে যদি আপনি রেল রাস্তা দিয়ে হাঁটেন তাহলেই মজাটা বুঝতে পারবেন। আমি দেখতে পারছেন হাঁটতেছি। গাইস, দেখতেই পারছেন আমি হাঁটছি। আর হাঁটার পরে কিছু ওই ছেলে পেলে দিয়ে আমি কিছু ছবি তুলে নিয়েছি, তার ভিতর থেকে আমি একটা ছবি আপনাদেরকে দিয়ে দেব। গাইস, এটা এই পর্যন্তই থাক। আমাদের দেখার পরে আপনাদের ছবিটা দেখে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। লাভ you, আল্লাহ হাফেজ।